আসসালামু আলাইকুম। আজ রবিবার 31 আগস্ট 2025, 16 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 6 রবিউল আওয়াল 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, নিরাপত্তা বাহিনীর বেপরোয়া হামলার বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিবাদ। এই খবরে বলা হচ্ছে, নূরকে দেখতে হাসপাতালে রাজনৈতিক নেতারা, সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলায় তীব্র ক্ষোভ জানিয়ে পোস্ট, প্রতিবাদে সভা সমাবেশ মিছিল, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি, জাপা অফিসে ভাঙচুর আগুন, আইনি পদক্ষেপ নেওয়ার আহ্বান তারেক রহমানের। শঙ্কামুক্ত নন নূর, 6 সদস্যের মেডিকেল বোর্ড, 48 ঘণ্টা নিবিড় পর্যবেক্ষণে মাথায় আঘাতে রক্তক্ষরণ, ভেঙে গেছে নাকের হাড়। আদানির লুটপাট বহাল রাখতে বন্ধ পটুয়াখালী বিদ্যুৎ কেন্দ্র। এ খবরে বলা হচ্ছে, নসরুল হামিদ সিন্ডিকেটের কারসাজির অভিযোগ, 4 দফা দরপত্র ডেকেও বাতিল করেছে কর্তৃপক্ষ। সিন্ডিকেটের পছন্দের কোম্পানি না আসায় শর্ত শিথিলের চেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে সিঙ্গাপুরের প্রতিষ্ঠানের চিঠি, স্থানীয় কোম্পানির চাপে কার্যাদেশ দিতে পারছে না কর্তৃপক্ষ, ব্যবসা করতে এসে বাধাগ্রস্ত হওয়ার দাবি ইয়াংথাই এনার্জির। নূরের ওপর হামলায় জড়িত কেউ রেহাই পাবে না, সরকারের বিবৃতি। এই খবরে বলা হচ্ছে, নূরের শারীরিক অবস্থার খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা, সব ধরনের চিকিৎসা সহায়তার আশ্বাস। বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপির সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক আজ। জাতীয় নির্বাচন যথাসময়ে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। ভোরের কাগজের সাবেক সম্পাদকের অর্থলিপ্সা, শ্যামল দত্তের দখল লুটের শিকার হিন্দুরাও। এই খবরে বলা হচ্ছে, সীতাকুণ্ড শ্রাইন কমিটির সভাপতির পদ কবজা, নৈরাজ্য চালাতেন আওয়ামী ক্যাডার দিয়ে, সনাতনীদের কোটি কোটি টাকা আত্মসাৎ। ভোটারের প্রায় অর্ধেক ছাত্রী, প্রার্থিতায় মাত্র 13% ডাকসু নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, নির্বাচনে অনীহা ছাত্রীদের বিশাল অংশের, ডাকসুর 462 প্রার্থীর মধ্যে ছাত্রী মাত্র 60 জন, নেপথ্যে পুরুষতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি ও সামাজিক কুসংস্কার। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, নির্বাচন বানচালের ষড়যন্ত্র দৃঢ়ভাবে প্রতিহত করা হবে, নূরের উপর হামলায় নিন্দা সরকারের বিবৃতি। এ খবরে বলা হচ্ছে, কয়েকজন উপদেষ্টাকে নিয়ে প্রধান উপদেষ্টার বৈঠক, নূরকে ফোন, বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে আজ বৈঠক, হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত। স্বরাষ্ট্র উপদেষ্টার নামে অডিও ক্লিপটি ভুয়া। এ খবরে বলা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নামে একটি ভুয়া বা এআই সৃষ্ট অডিও ছড়িয়ে পড়েছে। নূরের ওপর হামলার জের, কেন্দ্রীয় সহ 7 জেলায় জাপা কার্যালয়ে হামলা, আগুন। এ খবরে বলা হচ্ছে, জাপাকে 48 ঘন্টার মধ্যে নিষিদ্ধ ঘোষণার দাবি গণ অধিকার পরিষদের, জিএম কাদেরের বাসভবনে নিরাপত্তা জোরদার। নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠায় নির্বাচনে সবার সমর্থন চাই বলেছেন তারেক রহমান। উগ্রবাদী গোষ্ঠী নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলেছেন ফখরুল। ডাকসু নির্বাচন, স্বতন্ত্র প্রার্থীদের অগ্রযাত্রায় পাল্টাতে পারে সমীকরণ, ইশতেহার বাগছাসের 2 ঘণ্টা বেড়েছে ভোট গ্রহণের সময়। এই খবরে বলা হচ্ছে, আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে এবার শিক্ষার্থীদের মধ্যে বাড়ছে আগ্রহ।
সিলেটে প্রথম টি-20 ম্যাচ, ডাচদের উড়িয়ে দিয়ে সিরিজ শুরু লিটনদের। এ খবরে বলা হচ্ছে, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টি-20তে টাইগাররা দাপট দেখিয়েই জয় তুলে নিলেন। প্রথম আলোর প্রধান শিরোনাম, রাজনীতিতে উত্তাপ আজ, যমুনায় জরুরি বৈঠক। রাজনৈতিক পরিস্থিতি, এই খবরে বলা হচ্ছে, রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে। আজ তিনটা রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। সন্ধ্যা 7:30টায় বিএনপি, বিকেল 4:30টায় জামায়াত ও সন্ধ্যা 6:30টায় এনসিপির সঙ্গে বৈঠক। আলোচনায় আসতে পারে জাতীয় পার্টি নিষিদ্ধ করার দাবি। নুরুল হকের মাথায় আঘাত, নাকের হাড় ভেঙে গেছে। এই খবরে বলা হচ্ছে, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকের হাড় ভেঙে গেছে। এই কারণে গত শুক্রবার অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছিল। ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের ইশতেহার, গবেষণা ও রাজনৈতিক স্বাধীনতাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার। জাকসু মূল প্রতিদ্বন্দ্বিতায় 5 প্যানেল, চাকসু জোট বেঁধে প্যানেল দেওয়ার চিন্তা ছাত্র সংগঠনগুলোতে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, রাজনীতির অন্তরালে নতুন অঙ্ক, জাপাকে ঘিরে নানা তৎপরতা, নূরের ওপর হামলার পর উঠেছে নিষিদ্ধের দাবি। নূরের ওপর হামলা পরিকল্পিত, এই খবরে বলা হচ্ছে, নুরুল হকের চোখ, নাক ও মাথার ওপরে আঘাত রয়েছে বলেছেন ঢামেক পরিচালক। লাল জামা পরিহিত হামলাকারী পুলিশ কনস্টেবল বলেছে গণ অধিকার। বিভিন্ন রাজনৈতিক দলের নিন্দা, হেলমেট পরার কথা স্বীকার করলেন জাপার মহাসচিব। বিএনপি, জামায়াত ও এনসিপির সাথে প্রধান উপদেষ্টার বৈঠক আজ। নূরের ওপর হামলার প্রতিবাদে জামায়াতের বিক্ষোভ, আওয়ামী লীগের শরিক 14 দলকে নিষিদ্ধ করতে হবে। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি ও সাবেক MP doctor AHM Hamidur Rahman Azad বলেছেন, জামায়াতে ইসলামী বারবার দাবি করে আসছে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে ও বাইরে আওয়ামী ফ্যাসিবাদের দোসররা ঘাপটি মেরে বসে আছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার মাধ্যমে জামায়াতে ইসলামের সেই দাবি প্রমাণিত হয়েছে। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, রাজনীতিতে হঠাৎ উত্তাপ, নানা প্রশ্ন, তিন বড় দলের সঙ্গে আজ বসছেন প্রধান উপদেষ্টা। নূরের উপর হামলা পরিস্থিতি আরও জটিল করেছে। সব জাতিগোষ্ঠীকে নিয়ে নিরাপদ দেশ গড়বে বিএনপি বলেছেন তারেক রহমান। এই খবরে বলা হচ্ছে, দেশের সব জাতিগোষ্ঠীকে নিয়ে বিএনপি অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে চায় বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মেরুন গেঞ্জির সেই ব্যক্তি পল্টন থানার ওসির গাড়ি চালক। এই খবরে বলা হচ্ছে, রাজধানীর পল্টনে ফুটপাতে পড়ে থাকা ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান সম্রাটকে মারছে মেরুন রঙের টি শার্ট পরিহিত এক ব্যক্তি। এমন ছবি ও ভিডিও গত শুক্রবার রাতে ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। জেলায় জেলায় জাপা কার্যালয়ে ভাঙচুর, আগুন, নূরের উপর হামলার প্রতিবাদ। জাতীয় পার্টি নিষিদ্ধের আইনি দিক দেখা হচ্ছে বলেছেন অ্যাটর্নি জেনারেল। আইন শৃঙ্খলা বাহিনী হার্ডলাইনে ন্যূনতম ছাড় না দেওয়ার মনোভাব। এই খবরে বলা হচ্ছে, ভোগান্তি বন্ধ আর ভাঙচুর জ্বালাও পোড়াও ঠেকাতে সক্রিয় অবস্থান। এমন বহু ঘটনায় গত কয়েক মাসে দেখা গেছে শিথিল ভূমিকা। মব ভায়োলেন্সকে ছাড় নয় বার্তা পুলিশের মাঠ পর্যায়ে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, রাজনীতিতে উত্তাপ শঙ্কা, জাতীয় পার্টির কেন্দ্রীয় সহ নানা জায়গায় কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ। এই খবরে বলা হচ্ছে, নির্বাচন বিলম্বিত বা বানচাল করার জন্য সব ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা দৃঢ়ভাবে প্রতিহত করা হবে। এই খবরে বলা হচ্ছে, নির্বাচন বিলম্বিত বা বানচাল করার জন্য সব ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা দৃঢ়ভাবে প্রতিহত করা হবে বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব।
সাক্ষাৎকারে তামিম ইকবাল, এবার নির্বাচন করছি আমি। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরবর্তী সভাপতি হিসেবে অনেকদিন থেকেই আলোচনায় তামিম ইকবালের নাম। কালের কণ্ঠকে দেওয়া সাক্ষাৎকারে এই প্রথম বিসিবির আসন্ন নির্বাচনে অংশগ্রহণের পাশাপাশি ক্রিকেট নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথাও জানিয়েছেন তামিম। আওয়ামী লীগের আজ্ঞাবহ হয়ে ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নেন আফ্রিদি। এই খবরে বলা হচ্ছে, পতিত আওয়ামী লীগ সরকারের বিশেষ সুবিধাপ্রাপ্ত ও আজ্ঞাবহ হয়ে ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নেন বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। ওষুধে কমিশন বাণিজ্যের দুঃসহ বোঝা রোগীর ঘাড়ে। সাক্ষাৎকারে ক্যাব সভাপতি, ওষুধ বিপণনে অনৈতিক চর্চা বন্ধে ডিস্ট্রিবিউশন প্রথার সংস্কার জরুরি। অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গড়তে চায় বিএনপি, বলেছেন তারেক রহমান। মানবতা বিরোধী অপরাধ বিচারের ভবিষ্যৎ নিয়ে সংশয় চিফ প্রসিকিউটরের। এই খবরে বলা হচ্ছে, আওয়ামী লীগ সরকারের আমলে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারের ভবিষ্যৎ নিয়ে সংশয় প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। স্থলবন্দর বন্ধে ভাটা পড়তে পারে স্থানীয় উন্নয়নে, 3টি বন্ধ ও একটির কার্যক্রম স্থগিত। এই খবরে বলা হচ্ছে, স্থলবন্দরের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের প্রসার যেমন ঘটে, তেমনি স্থানীয় মানুষের অর্থনৈতিক ও জীবনমানে উন্নয়ন ঘটে। কিন্তু এই 4টি স্থলবন্দরের একটিতে কিছুটা কার্যক্রম থাকলেও বাকিগুলো কার্যত আলোর মুখই দেখেনি। সমকালের প্রধান শিরোনাম, ফলাফলে শিক্ষকের বৈষম্যের শিকার 60% শিক্ষার্থী। এ খবরে বলা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে শিক্ষকের দ্বারা বৈষম্যের শিকার হন 60% শিক্ষার্থী। চলতি বছরের মার্চ থেকে মে পর্যন্ত 3 মাস দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরিচালিত জরিপে এ তথ্য উঠে এসেছে। নূর পর্যবেক্ষণে কেন্দ্রীয় সহ জাপার 6 কার্যালয়ে হামলা, হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত। ছাত্র রাজনীতির কাঠামোগত সংস্কার প্রয়োজন বলেছে উমামা ফাতেমা। ডাকসুতে অনলাইনে অভিনব প্রচার। এই খবরে বলা হচ্ছে, প্যানেলগুলোর নিজস্ব পেজ, গ্রুপ ইত্যাদির মাধ্যমে মিমস, ভিডিও, ফটোকার্ড, ইশতেহার কিংবা শ্রোতাগ্রাহী আধেয় প্রচার করা হচ্ছে। অভিনব প্রচারগুলো ভোটারদের নজর কাড়ছে। ওষুধের প্রচারে এক কোম্পানির ব্যয় 100 কোটি টাকা। এ খবরে বলা হচ্ছে, শুধু চিকিৎসকদের পেছনে 20% বাড়তি খরচ, ভারতের স্বার্থে আটকা লিভার ও কিডনি প্রতিস্থাপন। প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ দলের তথ্যে গড়বড়, ইসির নিবন্ধন। এই খবরে বলা হচ্ছে, কারো কারো জেলা উপজেলা কার্যালয়ের অস্তিত্ব নেই, কমিটির বিষয়ে সুস্পষ্ট তথ্য নেই নেতাদের কাছে। যুগান্তরের প্রধান শিরোনাম, ডাকসুর সাবেক ভিপি নূরের ওপর নৃশংস হামলা, সারা দেশে প্রতিবাদ, বিক্ষোভ, অবরোধ। এ খবরে বলা হচ্ছে, কেন্দ্রসহ বিভিন্ন স্থানে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত হচ্ছে পুলিশের কমিটি। দুই বিষয় নিয়ে জটিলতা, ঝুলে যাচ্ছে জুলাই জাতীয় সনদ। এই খবরে বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর রাজপথে আন্দোলনের হুমকি, দু একদিনের মধ্যে বিভিন্ন দলের কাছে চূড়ান্ত সনদ যাবে। জাতীয় সংসদ নির্বাচন, সীমানা পুনর্নির্ধারণ নিয়ে বিতর্ক, চাপে ইসি। এই খবরে বলা হচ্ছে, সন্তুষ্ট নয় বিএনপি ও জামায়াত, বেশ কিছু সীমানা নিয়ে আপত্তি। ডাকসুতে বাড়ল বুথের সংখ্যা, বৈষম্য বিরোধী ছাত্র সংসদের ৮ দফা ইশতেহার, ডাকসুতে বাড়ল বুথের সংখ্যা। জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে পিআর একমাত্র সমাধান, যুগান্তরকে চরমোনাই পীর।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।